নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? চলে এসেছি তোমাদের সকলের কাছে নতুন একটি রেসিপি নিয়ে। তো আজ আমি তোমাদের সাথে যে রেসিপিটি শেয়ার করছি তার নাম রাইস বল রেসিপি। তো এটা আমি চালের গুঁড়ো দিয়ে বানাচ্ছি, তোমরা চাইলে কিন্তু এটা সুজি দিয়েও বানাতে পারো। আমি চা তোমরা যদি চাও তো আমি তোমাদের সাথে সেই রেসিপিও শেয়ার করব। তো তোমাদের কাছে রিকোয়েস্ট রইল প্রথম থেকে লাস্ট পর্যন্ত পুরো ভিডিওটি দেখার জন্য। তো প্রথমেই নিয়ে নিচ্ছি আমি ছোট্ট একটা বাটির এক বাটির মতো চালের গুঁড়ো, কারণ চালের গুঁড়োটা এমনিতেই বেড়ে যাবে, খুব বেশি নেওয়ার প্রয়োজন নেই। আর আমি অল্প করেই বানাচ্ছি কারণ আমি আমার ছেলেকে টিফিনে দেবো। দিয়ে নিলাম পরিমাণ মতো নুন আর তার সাথে দিয়ে নিচ্ছি দু চামচের মতো টক দই। তো তোমরা কিন্তু যদি চাও তো টক দইটা কিন্তু এখানে স্কিপও করতে পারো। আমি এখানে অ্যাড করছি একটু এক্সট্রা টেস্ট দেওয়ার জন্য, তার কারণ যদি আমরা অ্যাড না করি তাহলে একটা মানে কি বলবো একটা পিঠে পিঠে টেস্ট চলে আসে, যেটা আমরা সিজনে খেয়েই থাকি। তো সেটা যাতে না হয় একটু এক্সট্রা টেস্ট দেওয়ার জন্য আমি একটু দই অ্যাড করেছি, জাস্ট দু চামচের মতো। এরপর গরম জল দিয়ে এটাকে মেখে নিতে হবে। অবশ্যই কিন্তু গরম জল দিতে হবে, ঠান্ডা জলে কিন্তু মাখা যাবে না। তো গরম জল দিয়ে একটা এরকম গুঁড়ো গুঁড়ো স্ট্রাকচার থাকবে সেরকম পর্যায় পর্যন্ত মেখে নিতে হবে, একবারে জলটা কিন্তু পুরো দেওয়া যাবে না। তো দেখো ঢাকা দিয়ে আমি দশ মিনিটের মতো রেখে দেবো। তো চলো ফিরে আসছি দশ মিনিট পর। তো দশ মিনিট রেস্ট দিয়ে নিলাম এর কারণেই একটু ভালো করে মিক্সারটা মেখেও যা মানে বসেও যাবে, আর তার সাথে এতটা গরম ছিল যে আমি হাত দিয়ে কিন্তু মাখতে পারতাম না, আর এটা আমাকে হাত দিয়ে মাখতেই হবে। তো দশ মিনিট পর একটু ভালো করে এরকম করে থেসে থেসে মেখে নিতে হবে। তো আমার কিন্তু যে রাইসটা বল বানাবো যেটা, ওটা কিন্তু অলরেডি রেডি হয়ে গেছে। এরপর এর থেকে অল্প অল্প একটু নেব ব্যাটার, আর জাস্ট এরকম করে একটা করে মার্বেলের মতো আকার দিয়ে নেবো, ছোট ছোট বলের মতো। তো এরকম ছোট ছোট বলের মতো আকার দিয়ে সবগুলোই তৈরি করে নেব। এটা বানানো কিন্তু বন্ধুরা খুবই ইজি আর খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের লাগে। তো বাচ্চাদেরকে যদি তোমরা এরকমভাবে টিফিনে বানিয়ে দাও, বাচ্চারা কিন্তু পুরো টিফিনটাই খেয়ে চলে আসবে। তো দেখো আমার সবগুলো বানিয়ে নেওয়া হয়ে গেছে। আমি এগুলো স্টিম দিয়ে নেব। তো জল আগে থেকে গরম করতে দিয়ে রেখেছিলাম, তার মধ্যে একটা এরকম প্লেটের সাহায্যে আমি দিয়ে পুরো মানে যে বলগুলো বানিয়েছি দিয়ে উপর থেকে একটা কাভার দিয়ে দিলাম। তো আমার ঢাকাটা একটু ছোট হয়ে যাচ্ছে, তার জন্য হয়তো স্টিমটা একটু বেশি লাগবে। তো খুব জোর এখানে দশ থেকে পনেরো মিনিটের মতো স্টিম দিলেই হয়ে যাবে। তো আরও একটা কথা বলে রাখি, তোমরা যদি এখানে টাইমটা কম দিতে চাও তো স্টিমটার পরিবর্তে তোমরা কিন্তু খুব গরম জল, যখন জলটা ফুটবে সেরকম পর্যায়ে ওটা মানে বলগুলো দিয়ে একটু পাঁচ মিনিটের মতো সেদ্ধও করে নিতে পারো। তো দেখো আমি একটা বানিয়ে নিচ্ছি তড়কার মতো, যাতে এটার মধ্যে একটু টেস্ট আসে আরও ভালো। তো আমি দেশি ঘি ইউজ করেছি, দেশি ঘি দেওয়ার পর আমি দিয়েছি অল্প সর্ষে, তারপর দিলাম কারি পাতা। সর্ষেটা একটু ফুটে যাওয়ার পর আমি কারি পাতাটা অ্যাড করলাম। আমি একটা প্যান নিয়েছি, যে প্যানটা হচ্ছে আমার কাছে এখন নতুন, একদমই নিউ, এই প্রথম ইউজ করছি। এটা আমার ইউজ করার দুটো কারণ আছে।
যে আমি তোমাদেরকে যে দেখাতে চাইছি যেটা আমি ননস্টিক বলে নিয়েছি অ্যামাজন থেকে, এখন যে ইন্ডাস ভ্যালির যে প্যানগুলো বেরিয়েছে সেগুলো তো আমার মনে হয়নি যে এটা ননস্টিক বলে, তো আমিও নিজেও দেখতে চেয়েছিলাম আর তার সাথে সাথে তোমাদেরকেও দেখিয়ে দিতে চাইছি যাতে তোমরা আমার মতো ঠকে না যাও। আমার তো মনে হচ্ছে পুরোপুরি জানি না, কিন্তু আমার মনে হচ্ছে আমি ঠকেই গেছি, এটা কিন্তু ননস্টিক নয়। তো জিনিসটা কিন্তু খারাপ নয়। আরও একটা কারণ আছে, সেটা হচ্ছে এটা কিন্তু প্রচণ্ড প্রথমে বলেছিল যে হিট হবে না, কিন্তু এটাও প্রচণ্ড পরিমাণে কিন্তু হিট হচ্ছে। তো দেখো আমি কথা বলতে বলতে হয়তো তোমাদেরকে বলতে ভুলে গেছি, আমি হালকা কালারের জন্য হলুদের গুঁড়ো ইউজ করেছি। তারপরে এরকম করে নাড়াচাড়া করে ভালো করে মোটামুটি দু মিনিট সময় নিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। তো দেখো আমি যেটা ডাউট করেছিলাম সেটা, এটা কিন্তু ননস্টিক নয়, পুরো নিচে লেগে যাচ্ছে। আমি কিন্তু মানে হিটটা ইন্ডাকশান ওভেনে করছি আর হিটটা কিন্তু একদম লো রেখেছি। আর ইন্ডাকশান ওভেনে করার আরেকটা কারণ, এটা বলেছিল ইন্ডাকশান বেস বেস, তো দেখলাম হ্যাঁ ইন্ডাকশান বেস বটে, কিন্তু মোটেই ননস্টিক নয়। তো তোমরা যদি ইউজ করো তো দেখে শুনে শুনে একটু তোমাদেরকে ইউজ করতে হবে, কিনতে হবে। তো আমার রেসিপি কিন্তু রেডি। তো বন্ধুরা আমি বলেইছিলাম প্রথমে এটা আমি আমার বাচ্চার টিফিনে রেডি করছি। তো দেখো আমি টিফিনে দিয়েছি অল্প শসা আর একটু যেগুলো বানিয়েছি রাইস বল সেটা, আর অল্প একটু আমি দিয়েছি আপেল। তো বন্ধুরা আজকের মতো ভিডিও এখানেই, দেখা হবে পরের একটি সুন্দর রেসিপি নিয়ে। তো তোমাদের যদি আমার রেসিপি একটুও ভালো লেগে থাকে লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলো না যেন।